বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আদাব। আজকে আমি কথা বলবো তারেক জিয়ার অপমান, অপদস্থ এবং মার্কিন যুক্তরাষ্ট্রের শুল্কের প্রেক্ষিতে আমাদের অর্থনৈতিক বিপর্যয়। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন এবং কেউ কেউ হয়তো উপভোগও করছেন যে গত দুই দিন তারেক জিয়ার বিরুদ্ধে সারা দেশের মানুষ যেভাবে ফুঁসে উঠেছে, এই সময়ে এরকম একটি পরিস্থিতি খালেদা জিয়া, তারেক জিয়া এবং বিএনপির জন্যে সুনামির মতো, যেখানে একটা লোক এক পা লন্ডনে, আরেক পা যমুনার গেটে, মানে প্রধানমন্ত্রীর মসনদে বসার মাত্র সময়ের অপেক্ষা শুধু, সেই মানুষটার স্বপ্ন দিনে দুপুরে ধূলিসাৎ হয়ে গেল। কেউ হয়তো বলতে পারেন যে যারা রাজনীতি করে তাদের তো এরকম ঘটনা ঘটতেই পারে, তাতে স্বপ্ন ধূলিসাৎ হওয়ার মতো কি ঘটনা ঘটেছে? আমি আমার ক্ষুদ্র জ্ঞানে যতটুকু বুঝি, উপলব্ধি করি, তাতে এটা আমি নিশ্চিত হয়েছি তারেক জিয়ার স্বপ্ন, রাজনৈতিক স্বপ্ন আর পূরণ হওয়ার কোনো সুযোগ নেই।
আমি আপনারা যারা আমার থেকে বয়সে বড় তারাও জানেন পাকিস্তান আমলে এবং আমরা যারা বাংলাদেশ আমলে পঁচাত্তর থেকে রাজনীতি করি, রাজনীতির মাঠে আছি গত পঞ্চাশ বছর পর্যন্ত, রাজনৈতিক নেতা নেত্রীদেরকে নিয়ে অনেক আজেবাজে শব্দ ব্যবহার করা হয়েছে, কুমন্তব্য করা হয়েছে, অরুচিকর মন্তব্য করা হয়েছে। কিন্তু তারেক জিয়ার বিরুদ্ধে যেসব স্লোগান আমি শুনেছি সেগুলি তো আমি আমার মুখে কোনোদিন উচ্চারণ করিনি এবং করতেও পারবো না। এই শব্দ কোনোদিন কোনো রাজনৈতিক নেতা নেত্রীর বিরুদ্ধে ব্যবহৃত হয়েছে, এমনকি এরশাদের বিরুদ্ধেও আমরা এত সিরিয়াস আন্দোলন করেছি। এরশাদের অনেক খারাপ দিক ছিল, জঘন্য, নিকৃষ্ট, তারপরেও আমরা এই ধরনের শব্দ, গালি আমরা দেইনি। এবং এটা হচ্ছে একপাক্ষিক। একপাক্ষিক বলতে দেশটা তো দুই ভাগে বিভক্ত, আওয়ামী লীগ এবং আওয়ামী লীগ বিরোধী শক্তি। তো আওয়ামী লীগ তো এই এই কিছুদিনের মধ্যে মাঠে নামেনি বা মিছিল মিটিং কিছুই করেনি। তো যারা প্রকাশ্যে মিছিল করেছে, হাজার হাজার মানুষ সারা দেশে, সমস্ত বিশ্ববিদ্যালয় কলেজগুলিতে, তারা তো আওয়ামী লীগের পক্ষের লোক না। তারা ওই ওই পক্ষের, যেই পক্ষের নেতৃত্ব দিচ্ছে বিএনপি, তারেক জিয়া, তার পক্ষে লোকরাই আজকে যেই শব্দগুলো, যে গালিগুলো তাকে দিয়েছে প্রকাশ্যে, তাতেই প্রমাণিত হয়ে গেছে এই ভাঙা কলসে কোনোদিন ভরবে না, এই ভাঙা কলস কোনোদিন ভরবে না। যতই চেষ্টা করা হোক, পানি ঢালুক, ওটা নিচে দিয়ে পড়ে যাবে, ভরবে না কোনোদিন। তার মানে মানুষের ভোটে, ভোট ছাড়া তো আর বিএনপির ক্ষমতায় আসার আর কোনো রাস্তা নাই, সুযোগ শেষ হয়ে গেছে, যেটা ছিল আগেই শেষ হয়ে গেছে।
তো ভোটে বিএনপি জিতবে আর তারেক রহমান, তারেক জিয়া প্রধানমন্ত্রী হবে, সেটা শেষ হয়ে গেছে। তবে এই ঘটনার মধ্য দিয়ে আমি একটা জিনিস আমার কাছে আমি উপলব্ধি করি যে আওয়ামী লীগ বিরোধী যে বলয়টা বিএনপির সাথে ছিল, বিএনপির নেতৃত্বে আন্দোলন সংগ্রাম রাজনীতি করেছে, এখনো করে অনেকে, তারা তারেক জিয়াকে গ্রহণ করেনি কোনোদিনও, এটা প্রমাণ হয়ে গেছে। সো যেই মানুষের গ্রহণযোগ্যতা তার বলয়ের মধ্যে নাই, তার পক্ষের লোকজনের মধ্যে নেই, দল দল বলবো না, পক্ষের, সেই মানুষের ভবিষ্যৎ খুব অন্ধকার। পরিস্থিতিটা এমন দাঁড়িয়েছে, এই ঘটনার, এই সোহাগের সোহাগকে হত্যা করার মধ্য দিয়ে মানুষের মুখ যেভাবে খুলে গেছে, মানুষ যেভাবে প্রকাশ্যে তাদের অ্যাঙ্গারকে এক্সপোজ করেছে, I mean কি ক্রোধকে, রাগকে যেভাবে প্রকাশ করেছে, এই বাতি, এই এই ভাঙা কাজ আর জোড়া লাগবে না। হ্যাঁ, একটা সময় হয়তো কয়েকদিন পরে যখন আওয়ামী লীগের মুখোমুখি হবে, তখন তারা পাশাপাশি এসে আওয়ামী লীগের বিরোধিতা করবে, সেটা অন্য বিষয়। কিন্তু আমার বিষয়টা হচ্ছে Tarique Zia, he is finished. আমি অনেক আগে থেকেই বলে আসছি, আরো দশ পনেরো বিশ বছর আগের থেকেই বলে আসছি, পঁচিশ বছর আগের থেকেই বলে আসছি, যেই দলে তারেক জিয়া মতো এরকম একজন মানুষ, নটোরিয়াস মানুষ নেতৃত্ব দিবে, সেই দলকে ধ্বংস করতে আর কারো প্রয়োজন, বিরোধী দলের প্রয়োজন হবে না।
সেটা আবারও প্রমাণিত হয়েছে। So B N P became a Frankenstein. It is beyond Tarique Zia's control. কারণ সে নিজেই তো একটা দূষিত লোক, সে অন্যের দোষ কিভাবে ধরবে, অন্যের দোষ কিভাবে সাদা মানে খণ্ডন করবে, কোনো সম্ভাবনা নাই। এই যুগ তো তো সেই যুগ নাই, মিয়া ভুইয়া মাতব্বরের যুগ নাই যে আমি বললাম ভয়ে সব সরে গেল। না, এখন সামান্য মুটে মজুরও চোখে চোখে রেখে কথা বলে, কে বড় সাহেব, কত বড় মেয়া, কে চৌধুরী, কে ভুইয়া, কে অমুক সেমুক, এগুলি এখন লোকজন কেয়ার করে না। অনেক আগে এইসব দিন চলে গেছে। সো এখন হচ্ছে যে আপনি আমার জন্য কি করলেন, আমরা আপনার জন্য তাই করব। তো যেখানে দেশের মানুষ বা তার দলের লোক দেখে যে তার চেয়ে সর্বগুণে বা সর্বদোষে এত নিকৃষ্ট মানুষ আর হয় না, চেহারা সুন্দর, লম্বা লম্বা বক্তৃতা দিতে পারবে, যত বক্তৃতা সব বলতে হলো ক্লাস নেওয়ার মতো, টিচার যেরকম ক্লাস নেয় এসে লেকচার দেয় এসে, ওনার হইলো স্টাইল হইলো সেইটা, নিজের খবর নাই, দুনিয়ার দেশবাসীরে জ্ঞান দেয়। এগুলো তো মানুষ হাসে। আমি সিগারেট হাতে নিয়ে যদি আরেকজনকে সিগারেট না খাওয়ার বিষয়ে আমি জ্ঞান দেই, তো আমার সম্পর্কে যে লোকটার ধারণাটা কি হবে? ঠিক একইভাবে সে সারাদিন করে অপকর্ম, সারাদিন নিজে করে চাঁদাবাজি, সারাদিন মাথার মধ্যে থাকে খুন খারাপি করার। তো সেই লোক যদি হেদায়েত করে তার দলের লোকরা, দলের লোকরা তার কথা শুনতে যাবে কেন? বিষয়টা তো অন্য জায়গায়। আপনি খামেনির কথা যদি চিন্তা করেন, ইরানের বা খোমেনি, তাদের লাইফ স্টাইল কি? তাদেরকে তাদের লাইফ স্টাইল দেখলেই তো মানুষ চিন্তা করে যে আমি যদি তার মতো না হতে পারি তাহলে আমি এই দল করবো কেন? বা একটা খারাপ লোক এই দলে আসবে হলো তার সমস্ত খারাপকে পরিত্যাগ করে তারপরে এই দলে এই নেতার নেতৃত্বে চলে আসবে।
আমরা যারা বঙ্গবন্ধুর আদর্শে বিশ্বাস করি, বঙ্গবন্ধুর আদর্শটা কি? বঙ্গবন্ধুর আদর্শটা হলো দেশপ্রেম, জনগণের জন্য কাজ করা। এবং উনি তার সারা জীবনের বিনিময়ে, সারা জীবনে শেষ রক্তবিন্দু দিয়ে তিনি প্রমাণ করেছেন তিনি কত বড় দেশপ্রেমিক। কত বড় না, তিনি একজন দেশপ্রেমিক। তার ধ্যান জ্ঞান সবকিছু এই দেশের জনগণের জন্য। আমাদের যখন জ্ঞান হয়েছে, আমরা যখন মায়ের গর্ভে, তখন থেকে এইসব এইসব কথা শুনে আসছি আমাদের পারিবারিকভাবে। এটা আওয়ামী লীগের চরিত্র, আওয়ামী লীগের নেতা কর্মী সমর্থকদের এটা হলো তাদের ঐতিহ্য। তারা বংশ পরক্রমায় প্রজন্মের পর প্রজন্ম এভাবে চলে আসছে। ওই রকম নেতা দেখে, হ্যাঁ, আমাদের অনেকেই নীতিভ্রষ্ট হয়েছে, দলভ্রষ্ট হয়েছে, পথভ্রষ্ট হয়েছে, কিন্তু major portion of the people of Awami League supporter still belongs to ideology of Bangabandhu Sheikh Mujibur Rahman. আমরা কেন শেখ হাসিনার জন্য জীবন দিতে প্রস্তুত? কারণ আমার সাথে একটা আলাদা রিলেশন, আমাকে অন্যরকম জানে, বিষয়টা সেরকম না। এরকম আমার চেয়ে অনেক লোক আছে, শুধু আমি না, এদেশের লক্ষ লক্ষ লোক আছে, কোটি লোক আছে যারা শেখ হাসিনার জন্য জীবন দিতে প্রস্তুত। কেন? তাদের কাছে আজ পর্যন্ত একটা সময়ের জন্য, একটা বিন্দু মাত্র, এক সেকেন্ডের জন্য মাথায় আসে নাই বা প্রমাণিত হয় নাই শেখ হাসিনা এ দেশের বিরুদ্ধে কিছু করেছে, এই দেশের জনগণের বিরুদ্ধে কিছু করেছে। সে কোনো ব্যক্তিগতভাবে কোনো দুর্নীতির সাথে জড়িত হয়েছে, যার জন্যই আমাদের দলের নেতা কর্মী সমর্থক এইরকম দুর্দিনও মুখ খুলে মাঠে ঘাটে সোশ্যাল মিডিয়ায় যেখানে নিজেদের দলের নেতাদের নেতা নেত্রীদের সমালোচনা করে, অন্যান্যদের যারা পথভ্রষ্ট হয়েছে, নীতিভ্রষ্ট হয়েছে, আদর্শচ্যুত হয়েছে, এটা সেই দল। সো তারেক জিয়ার তো ব্যক্তিগত মানে পলিটিক্যাল কোনো আইডিওলজি নাই, কোনো আইডিওলজি তার নাই, তার বাবার নাই, তার মার নাই, তার দলেরও নাই। একটাই তার আইডিওলজি, আওয়ামী লীগ বিরোধিতা, যারা নানান হাজারো কারণে আওয়ামী লীগকে পছন্দ করে না। প্রথম করে না মুক্তিযুদ্ধের কারণে, এই দেশটা স্বাধীন করেছে, পাকিস্তান ভাঙার কারণে, তারপরে করে না অনেক রকমের কারণ আছে, দলে জায়গা পায় নাই, কাজ করছে, কাজের স্বীকৃতি পায় নাই, বা জমি জমা নিয়ে গন্ডগোল, টাকা পয়সা নিয়ে গন্ডগোল, ব্যবসা নিয়ে গন্ডগোল, আত্মীয়তা নিয়ে গন্ডগোল, এরকম সামাজিক পারিবারিক হাজারো কারণ থাকতে পারে। সেই সমস্ত কারণে তারা এই দলকে পছন্দ করে না। এটা করতেই পারে, সারা পৃথিবীতে এটা একটা ফেনোমেনন। কিন্তু বিএনপির আদর্শ বলতে কিছুই নেই, তবে উদ্দেশ্য আছে অনেক। কিভাবে টাকা কামাবে, কিভাবে মানুষ খুন করবে, কিভাবে ষড়যন্ত্র করবে, একদম ডে ওয়ান থেকে জেনারেল যে এটা পয়দা করেছে, একদম তার যা চরিত্র, তার ছেলেরও তার চরিত্র, আর দল যারা করে তারা তাদের সবারই চরিত্র, আমি সেটা বলবো না, দল যেহেতু করে তাদের মেনে নিতে হচ্ছে। তারা যে মনে প্রাণে মেনে নেয় এটা বোঝার কোনো কারণ নাই, এটা আমি নিজেও বিশ্বাস করি না। দলের দল পথ ঠিক রাখতে হবে, একটা দল করতে হবে সামাজিকভাবে। এখনকার আমাদের সমাজটা এরকম যে একটা দলে থাকলে তার একটা মর্যাদা থাকে, তার একটু মানুষ হিসাবে নেয়, একটু গণে। সো অনেক কারণ থাকতে পারে, এসব কারণে। তা নাহলে বিএনপি করার তো কোনো কারণ নাই, আওয়ামী লীগ করতে হবে এমন কোনো কারণ আমি সেটা বলি না যে না সবাইকে আওয়ামী লীগ করতে হবে, সেটা আমি কখনো বলি না। কিন্তু বিএনপি করতে হবে, বিএনপির মধ্যে এটা একটা একটা নিকৃষ্ট দল করতে হবে কেন? আর কোনো দল নাই, আর রাজনীতি করতে হবে কেন? আজকে কোনো কারণে যদি আমি আওয়ামী লীগের আওয়ামী লীগের কোনো একটা জিনিসকে আমি অপছন্দ করলাম, আমি রাজনীতি করলাম না, তা আমাকে অন্য দল করতে হবে কেন? রাজনীতি আমার পেশা, যাদের পেশা তারা তো করবেই। এটা দিয়ে তো আমার লোকসান ছাড়া, লোকসান বলতে কি, লোকসান বলতে আর্থিক লোকসান ছাড়া তো আমার লাভ কিছু না। আমার লাভটা হচ্ছে এই দলের মধ্য দিয়ে আমি মানুষের জন্য কাজ করার সুযোগ পাই, দেশের জন্য কাজ করার সুযোগ পাই, কথা বলার সুযোগ পাই। যাই হোক, মূল কথা যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে তারেক জিয়ার স্বপ্ন চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। আর যেই কারণে ট্র্যাপ করেছে ইউনূস তারেক জিয়াকে নিয়ে, সেটাও সফল হয়ে গেল। বিএনপি এখন গত বিশ বছরে যে কোনো সময়, বা বিশ বছর না, চব্বিশ পঁচিশ বছরে যে কোনো সময় এই মধ্যে নৈতিকভাবে সবচাইতে দুর্বল এবং খারাপ অবস্থায় চলে গেল। এই দলকে রেস্কিউ করা খুব কঠিন, অসম্ভব। যতদিন পর্যন্ত এই যে কয়েকদিন পর্যন্ত ক্ষমতার আশপাশে আছে সেই কয়দিন বেনিফিট পাবে, নেবে, এই করবে, সে করবে, এদের তো কোনো কিছু নেই, মুখ মুছে ফেললো, কোন শেষ হয়ে গেল। কিন্তু এরপরে যখন চেঞ্জ আসবে, সেই চেঞ্জে তো তারা সব তোপের মধ্যে থাকবে, তাদের এই সব কিছুর হিসাব নিকাশ হবে, সব কিছুর জন্য তাদেরকে জবাব দিতে হবে, জবাব দিতে হবে, জবাব দিয়ে করা হবে, যেই পর্যায়ের নেতারাই হোক, এভরিথিং is noted down, সব কিছুই এগুলি বের হবে, তাদেরকে সব সব কিছুর কৈফিয়ত দিতে হবে এবং বিভিন্নভাবে, সেগুলি আর আলোচনা করছি না। এনিওয়ে, আপনারা জানেন যে আমেরিকার ডোনাল্ড ট্রাম্পের যে শুল্ক পঁয়ত্রিশ পার্সেন্ট প্লাস আগের পনেরো সাড়ে পনেরো পার্সেন্ট, মোট একান্ন পার্সেন্ট শুল্ক এখন আমাদের উপরে আছে, যেটা এক তারিখ থেকে শুরু হবে আগস্টের। সমস্ত তদবির মানে কি, এরা তো জানে যে এদের দিয়ে কোনো কাজ হবে না, এরা কোনো তদবির করলে আর উল্টা ফল আসবে, যার জন্য মানুষকে দেখাইছে শুনাইছে আমরা চেষ্টা করতেছি, আসলে কিছুই না, বসার জন্য বসার, কোনো আর্গুমেন্ট নাই। তো সবচেয়ে খারাপ জিনিস হলো শেষ মিটিংয়ে, যে শুক্রবারে যে সর্বশেষ মিটিং হলো ওই স্টুপিড বাণিজ্য উপদেষ্টাকে নিয়ে, সেটা নতুন আরেকটা শর্ত দিয়েছে, যেটা সেটা অসম্ভব আমাদের জন্য মানা। কি শর্ত দিয়েছে? চীনের সাথে, চীনের কাছ থেকে আমাদের কেনাকাটা কমাইতে হবে। চীনের কাছ থেকে তো আমরা বেশি কিনি গার্মেন্টসের জিনিস, যে চব্বিশ বিলিয়ন ডলারের বা পঁচিশ বিলিয়ন ডলারের আমরা আমদানি করি, তার নাইনটি ফাইভ পার্সেন্ট হলো এক্সপোর্ট র ম্যাটেরিয়াল। এখন যে আমেরিকা নতুন করে শর্ত দিল তোমাদের সাথে চীনের সাথে ব্যবসা কমাতে হবে, ব্যবসা বন্ধ করতে বলে নাই, ব্যবসা কমাতে হবে, এক। দুই হচ্ছে চীন যে আমাদের এখানে বিনিয়োগ আগে করেছে এবং নতুন করে বিনিয়োগ করার পরিকল্পনায় আছে, একটা নির্বাচিত সরকার আসলে তখন তারা সেগুলি আবার সামনে নিয়ে আসবে। এখন বলতেছে চীনের এত বিনিয়োগ নেওয়া যাবে না, অর্থাৎ চীনের সাথে আমাদের সম্পর্কটা এত মাখামাখি করা যাবে না, একটা সাধারণ স্বাভাবিক সম্পর্ক থাকবে। এটা আরেকটা প্রিকন্ডিশন নতুন করে দিয়েছে।
আগের তো হলো যাকে স্যাংশন দিব তা সেটা আমাদের, তাকেও আমাদেরও স্যাংশন দিতে হবে। যার কাছ থেকে তারা মালামাল কিনবে না, আমাদের আমরাও তার কাছ থেকে মালামাল কিনতে পারবো না। আমরা যে সুবিধা তাদেরকে দেব সেই সুবিধা পৃথিবীর আর কাউরে দেওয়া যাবে না। আর নতুন করে যোগ হলো যে চীনের সাথে আমাদের কোনো ভালো সম্পর্ক থাকতে পারবে না, যেহেতু চীন তাদের শত্রু দেশ, তাদের সাথে সম্পর্ক ভালো থাকবে কিন্তু আমাদের সাথে থাকতে পারবে না। এই কি এগুলি মানুষ করে কখন? যখন যেই দেশের ওই সরকারের যদি কোনো বৈধতা না থাকে, কোনো আইনগত ভিত্তি না থাকে, জনগণ তার সাথে না থাকে, তখন এরা পেয়ে বসে। আজকে ইউনূসকে তারা পেয়ে বসছে, যার জন্য আসতে যাইতে উষ্টা লাথির মতো যা খুশি তা বলতেছে। এইগুলি কোনো শর্ত? এগুলি কোনো দেশকে, কোনো দেশ, একটা স্বাধীন সার্বভৌম মর্যাদাশীল দেশকে এগুলি দেয়, সাহস পায় শেখ হাসিনার আমলে? সর্বশেষ যা ঘটছে গত দুই দিনে, আমেরিকা থেকে আমাদের ইম্পোর্ট হলো টোটাল সাড়ে আট বিলিয়ন ডলার। এটার উপরে আমাদের একান্ন পার্সেন্ট ট্যাক্স চালু হবে আগস্টের এক তারিখ থেকে। এই যে সাড়ে আট বিলিয়ন ডলারের শুধু গার্মেন্টস না, এখানে ফার্মাসিউটিক্যাল আছে, এখানে টেক্স লেদার আছে, এখানে টয়েস আছে, এখানে নানান রকমের জিনিস আছে, এখানে জুট প্রোডাক্ট আছে, এখানে প্লাস্টিক প্রোডাক্ট আছে, এখানে আরো অন্তত তিরিশ চল্লিশ আইটেম আছে। শুধু গার্মেন্টসের উপরে না, গার্মেন্টস হলো আমাদের মেজর। এইটা হলো আমার গার্মেন্টস হলো এইটি এইটি পার্সেন্ট আর টোয়েন্টি পার্সেন্ট হলো আদার প্রোডাক্টস। তো সব কিছুর উপরে আমাদের এই ট্যাক্সটা বসছে। এখন কোনো কেউ, কোনো বায়ারই, আমেরিকান বায়ার যারা আমেরিকার জন্য ইম্পোর্ট করবে, কেউ আর আমাদের কাছ থেকে মাল কিনতে পারবে না, কিনবে না। কিন্তু আবার লস দিয়ে তো তারা কিনবে না। তারা যদি আমার থেকে অন্য, কারণ দেখেন ইন্ডিয়াতে আমি আজকে যতটুকু খবর পেলাম এই বিকেলের দিকে, ইন্ডিয়ার দিকে বিশ পার্সেন্টের কাছাকাছি থাকবে বা তার থেকে একটু কমও থাকতে পারে, তাহলে তো আমাদের শেষ। আমাদের আমরা যেই প্রোডাক্ট বিদেশে পাঠাই তার এইটি নাইনটি পার্সেন্ট প্রোডাক্ট ইন্ডিয়াও পাঠায়, তো তার কাছ থেকে টোয়েন্টি পার্সেন্ট বেশি কবে কিনতে পারবে? তা আমার কাছ থেকে কেন কিনতে যাবে? তার কাছ থেকে কিনতে পারে, অল্প সময়ে যাবে। আমাদের কাছে এই এই এইদিকে থেকে আমাদের একটু বেশি সময় লাগে, তারপর আমাদের যদি একটু সস্তা আমাদের থেকে নেয়, কিন্তু এখন দামেও কম, পাবেও তাড়াতাড়ি, কেন মানুষ আমাদের কাছ থেকে কিনবে?
অলরেডি অনেক রানিং অর্ডার স্থগিত করে দিয়েছে। Walmart is a very famous name, আমেরিকার যারা জানে, আপনারা সবাই জানেন, ওয়ালমার্টের নাম তো অন্তত শুনেছে সবাই। তার মতো কোম্পানি এখন গার্মেন্টস সেক্টরে আরো বড় বড় কোম্পানি আছে, জেসিপেনি আছে, র্যাংলার আছে, সিয়ার্স আছে, আপনার লিভাইস আছে, নাইকি আছে, এডিডাস আছে, আরো অনেক এরকম কয়েক ডজন বড় বড় কোম্পানি আছে, কেউ মাল কিনবে না। আমাদের গার্মেন্টসের মালিক অ্যাসোসিয়েশন থেকে বলা হয়েছে কমপক্ষে পঁচিশ পার্সেন্ট এক্সপোর্ট আমাদের কমে যাবে, আমেরিকা না, টোটাল পঞ্চাশ বিলিয়নের কমপক্ষে পঁচিশ পার্সেন্ট কমে যাবে। এখন ওটা একটা এফেক্ট আছে, সাড়ে আট বিলিয়ন বিলিয়ন ডলার পুরোটাই এফেক্টেড হবে। অলরেডি আবার ফেসবুকে আজকে আমি বলেছি যে ক্রেতারা আমদানি বন্ধ করে দিয়েছে, এক তারিখ থেকে আমদানি যদি কোনো কিছু এর মধ্যে না করে, তাহলে এই যদি থাকে শুল্ক, তাহলে আর তারা আমাদের কাছ থেকে কিনবে না। সে আমাদের ইকোনমি is finished. সেটাই বললাম, এটা হলো ইউনূস ম্যাজিক। এখন মানুষ এরকম একটা পরিস্থিতিতে এই ইউনূসের নেতৃত্বে প্রশাসন নিষ্ক্রিয় হয়ে গেল, সমাজ আজকে নির্যাতিত, নিষ্পেষিত, এই ইউনূসের নেতৃত্বে অর্থনীতি আজ ধ্বংস। এখন হলো পথে নামার সময়, যমুনার দিকে যাওয়ার সময়। যমুনায় স্রোত বসিয়ে যা কিছু আছে অন্যায় অবিচার, চোর ডাকাত বদমাইশ দখলদার সবগুলিকে ভাসিয়ে দেওয়ার, এবং তাই হচ্ছে ইনশাআল্লাহ। এত হতাশ হওয়ার কিছু নাই, তৈরি থাকুন, সময় আসছে, নামতে হবে। নাম নামলে কিছু হবে না, নামতে হবে। আমি তো আছি, আপনাদের সাথেও আছি, আপনাদের সামনে আছি, আপনাদের মাঝে আছি। আমার মতো এরকম নগণ্য শেখ হাসিনার কর্মী লক্ষ লক্ষ কোটি কোটি রাস্তায় নামবে, আমি নিশ্চিত। নেত্রী শুধু ডাকের অপেক্ষায়। নেত্রী তখনই ডাক দিবেন যখন ঠিক সময়টা হবে, এবং খুব অল্প সময়ের মধ্যেই আসবে ইনশাআল্লাহ। তৈরি থাকুন, ভালো থাকুন, নিরাপদ থাকুন। ধন্যবাদ।